আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ভালো আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনার লগে শেয়ার করলাম চটপট মাছ ভর্তার রেসিপি। তো প্রথমেও আমি দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি ভালো করে লাড়মু এটা। কিছু সময় লাড়াচাড়া করার পরে একটু আমি ছাড়ি দিব ওরকম একলা একলা হইতে করি। তো আবার একটু নরম হয়েছে, সো আমি এখন আবার লাড়াচাড়া করলাম কত সময়।
Bye bye.
তো আমার কাঁচামরিচ আছিল না, আমি ডিপ করে রাখছিলাম কাঁচামরিচ, ওটা উপর থেকে দিলাইলাম।
Bye bye. Bye.
তো মোটামুটি ফেস হইয়া আসছে, তখন আমি দিলাম হলুদের গুঁড়া, তারপর দিছি পরিমাণ মতো লবণ, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিছি আমার পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি জাল একটু বেশি খাই, এর লাগে একটু বেশি করে দিছি, আপনারা আপনার পছন্দ মতো দিতে পারেন। ভালো করে মিক্সড করবো মশলাটা। যে সময় মশলা কষানি হয়ে যাব তখন আমি ডিপো রাখছিলাম টমেটো, এটাও দিলাইমু।
এখন ডিম ডালমু।
অপর্যায়ে এখন আমার মশলাগুলো কষানি হয়ে গেছে। এখন যে সময় দেখবা আর কি আপনার তেলটা বাসে উঠছে উপরে, তত সময় বুঝবা হয়ে গেছে। তখন আমি দিলাইলাম মাছের ডিমটা, মাছের তেলও দিছি, তা খাইতে ভালো লাগে আমার কাছে, এর লাগে তেলটাও দিলাম। তো মশলা আর ডিম এটা ভালো করে মিক্সড করবো একসাথে, ভালো করে যাতে মশলা ঢুকে ডিমের ভিতরে। ভালো করে মিক্সড হওয়ার পর আমি গুঁড়িয়ে রাখি দিছি কত সময় লাগে। কত সময় পরে আমি নাড়াচাড়া করছিলাম, বাট এই ক্লিপটা নিতাম ভুলে গেছি। তো আমার ডিমটা হয়ে গেছে পুরাপুরি। তো আমি আর একটু টানাইমো, because আমার টানাইলে একটু ভালো লাগে, একটু মশমশা টাইপের আমি খাই। এই পর্যায়ে অনেক লোভনীয় হয়েছে। আমি দিলাইমো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে একটা খুব ভালো স্মেল হয়, আমার কাছে ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি 2 মিনিট পরে এটা লামাই লিমো, যাতে ধনিয়া পাতার গ্রানটা এটার ভিতরে যায়। ডিম খাইতে খার খার ভালো লাগে আপনারা অবশ্যই জানাইবা, আমার কাছে খুব ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আমার সাথেও থাকবা। তো এই পর্যায়ে ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.